নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। আজ পয়লা বৈশাখ এবং আগামীকাল থেকে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গ থেকে নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে আলু যেতে শুরু করেছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর চাহিদা বাড়ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গ একই পরিস্থিতি, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আলু যাচ্ছে, যে কারণে দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। এই শুভ নববর্ষের দিন ব্যবসায়িকরা নতুন করে ব্যবসার কাজ শুরু করেন এবং আগামী দিনে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ব্যবসায়িকরা জোর কদমে আলু কিনতে শুরু করেছে, যে কারণে আলুর দাম এক ধাক্কায় কোথাও কোথাও 20 থেকে 25 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, যেহেতু উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং অনেক বেশি দামে হয়েছে, পাশাপাশি আলুর লোডিংও কম হয়েছে। আজ শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, সমস্ত মান্ডিতেই আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এবছর সারা দেশের তুলনায় পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি যেমন ভালো রয়েছে, অপরদিকে আলুর লোডিং অনেক কম দামে হওয়ার কারণে সারা দেশের আলুর দামের তুলনায় পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে বেশি থাকবে এই মনে করা হচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 530 টাকা থেকে 540 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখীতে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা থেকে 590 টাকা। কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 475 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 540 টাকা। আজ আলুর দাম চলছে কোতুলপুরে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা থেকে 590 টাকা। হুগলি জেলার সিঙ্গুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 570 টাকা থেকে 580 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 থেকে 720 টাকা। আজ সিঙ্গুরে আলুর দাম চলছে হেমালিনী হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা। হুগলি জেলার বিভিন্ন এলাকা জুড়ে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 650 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা পয়েন্ট লোড হিসাবে। হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকা, রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 720 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে K22 হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে K22 হিসাবে 650 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা জুড়ে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা থেকে 590 টাকা। 10 করাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 580 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 650 টাকা। আর চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 10 করার বিভিন্ন এলাকা জুড়ে চাষি ভাইদের জন্য 680 টাকা থেকে 700 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 875 টাকা সুপার কোয়ালিটি। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 570 টাকা থেকে 580 টাকা। আজ বিভিন্ন এলাকায় বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। বর্ধমান জেলার জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 460 টাকা। আজ মেদিনীপুরে বিভিন্ন এলাকা জুড়ে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 450 টাকার মধ্যে। এ পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 500 টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে উত্তরবঙ্গ জুড়ে 650 টাকা থেকে 675 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে লাল বা হল্যান্ড হিসাবে 720 টাকা। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 500 টাকা। কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 475 টাকা থেকে 500 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে কোচবিহারের বিভিন্ন এলাকা জুড়ে 650 টাকা থেকে 675 টাকা। রেডির দাম চলছে 720 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।